আসসালামু আলাইকুম, welcome back to new vlog. একটা ফিল দিলাম আপনাদের, থাম্বনেল যেটা ওই ফ্রেম থেকেই ভিডিওটা শুরু করলাম। এটা আমার জীবনের খুবই স্পেশাল একটা প্লেস। এই যে অ্যাপাচি নিয়েছি, আমার সাইকেলটা নিয়ে, আমার বিপদের সঙ্গী, আমার সুখের সঙ্গী, আমার দুঃখের সঙ্গী, সুখে সুখে দুঃখে সবসময়ও আমার সাথে। এটা অনেকবার চিন্তা করছিলাম এটা বেচে দেবো বা ই করবো, বিক্রি করার নিয়ে তো আইছি, কিন্তু না। তো মূলত কথা হইতেছে এই যে সেই স্পেশাল প্লেস আর কি। কেন স্পেশাল? এই যে জায়গা দিয়ে ওই পাশ দিয়ে যাওয়া যায়, এটা কেন স্পেশাল? সবার জীবনই তো থাকে, তাই না? একটা মানুষ যাকে যাকে আমরা শখের মানুষ বলি, হ্যাঁ, যারে শখের মানুষ বলা হয়, <laughs> কিন্তু শখের জিনিস বেশি দিন থাকে না, এটা মনে রাখতে হবে। ওটা কি লেখছে একদম কোনায়, the one, এমনভাবে লেখছে ফন্টগুলা বোঝাইতেছে না, একেবারে কোনায়। আপনাদের তো দেখাইতেও পারবো না মনে হয়। ওই দেখছেন কি লেখাই যে, আপনারা তারা বুঝবে না, কারণ যে গো ক্যামেরা আমার। যাই হোক, মূলত তো আমার জীবনে একজন ছিল যারে অনেক ভালোবাসতাম, হ্যাঁ, আনফর্চুনেটলি সে এখন নাই আমার জীবনে। কিন্তু মানুষ মানুষ চলে গেলে কি আর মেমোরি চলে যায়? মেমোরি তো থেকেই যাবে, তাই না? এই জায়গা সেই মানুষের সাথে প্রথম দেখা হয়েছিল এই জায়গায়, ওই যে ওই পাশায় ওই পারে ছিল, ওই হয়তো বা ওই যে সিঁড়ি দেখতেছেন না, ওই জায়গা ছিল, এই আর কি। বাসায় বোরিং লাগতেছিল, এই কারণে এই কারণে আর কি বেশি সাইকেলটা নিয়ে বাইরেছি একটু। কে জানি ফোন দিতেছে আবার। যাই হোক, ইসের ফোন, ওই কি ফোন, কি কোম্পানির কল, বাঁচা গেল, ভিডিওটা কাটা লাগলো না। একবারে কিছু কথা বলি, একবারে কিছু কথা বলি, একবারেই বড়লোক বাপের বিকৃত সন্তান, এগুলো হলো বড়লোক বাপের বিকৃত সন্তান, নষ্ট সন্তানও পাওয়া যায়, কারণ মানুষ দেখলে আরো এগের বাইরে যায়, আর মায়া মানুষ দেখলে তো কোনো কথাই নেই, আরো জোরে জোরে বাজায় হর্ন, আল্লাহ জানে কি মজা পায় এরা। তো এই হলো জীবনের অবস্থা। যাই হোক, একটু অফ টপিকে চলে গেলাম, এই আর কি। অনেকদিন পর আসলাম, প্রায় এক বছরের বেশি হয়ে গেছে আমাদের কোনো কথাবার্তা হয় না, তো এক বছরের বেশি হয়ে গেছে I think. যদি চব্বিশ সাল না, চব্বিশ সাল যদি ধরি, চব্বিশের থার্টিন মার্চ, তেরোই মার্চ, তাহলে March, April, May, June, July, August, September, October, November, December, নয় মাস গেছে, নয় মাস গেছে। আবার আরো এদিকে, হ্যাঁ প্রায় বেশি হয়ে গেছে, এক বছর বেশি। দুই হাজার চব্বিশ সালের কাহিনী বলতেছি, মার্চ আর হলো পঁচিশে ডিসেম্বর চলে। হ্যাঁ, যাই হোক, এই পৃথিবী কারো জন্য থেমে থাকে না, এটুক এটুক মাথায় রাখতে হবে। হুম, এটা কারো জন্য এই পৃথিবীর কেউ কারো জন্য থেমে থাকতেছে না। আমি দাঁড়ায় রয়েছি, আমার জন্য কি কেউ দাঁড়ায় রয়েছে? দেখেন সবাই সবার মতো কাজ করতেছে, ওই জায়গা ভাই বেড়াদাররা গোসল করতেছে, যে যার কাজ করতেছে আর কি। হ্যাঁ, এটা ঠিক যে আসলে এটা ঠিক যে এগুলা ভোলা যতটা বলা যতটা সহজ, আসলে ভোলা ততটাই কঠিন। তারপরও আগাইতে হবে, কিছু করার নাই, ছেলে মানুষ। পাশ দিয়ে পাশ দিয়ে কয়জন গেছিল, যার কারণে আসলে ওইভাবে শুট নিলাম না, এটা পজ গেছে, কারণ কার উপরে ক্যামেরা ধরবো, সে আবার কবে যারে শালা ভিডিও করতেছেন কেন ভায়া, আমাদের ভিডিও করেন না ভায়া। অফেন্ড হইতে তো তোর টাকা লাগে না, অফেন্ড হইতে তো তোর টাকা লাগে না।
এই আমার ফ্রেন্ডের মতো দেখায় পোলাটারে, দূরে তাই মনে করছি আমার ফ্রেন্ড। তো এই আর কি, একটু শেয়ার করলাম। অনেকে যে রিলেশন থাকতে বলে না যে বাঁচবো না মরে যাবো, এগুলা বাঁচা মরা তো আল্লাহর হাতে। এখন বাইসে ঠিকই থাকতেন, কিন্তু ওই স্মৃতিগুলা নিয়ে এটাই। যাই হোক, এই ছোটো একটা জিনিস শেয়ার করার জন্য আর কি একটু ভিডিওটা করা।
এক্সচেঞ্জ প্রোগ্রামে ওইখানে হচ্ছে উনি চারজন কিছু।
আমি ভিডিও করতাম না, আমি আমার নিজের ধান্দায় ছিলাম, একটু গান টান শুনতেছিলাম, দেখলাম প্লেসটা, ভাবলাম একটা স্মৃতি রেখে দিই। খালি ব্লগ, ব্লগটাই তো মেইন মোটো না আমার, আমার ইয়ে হলো যে মানে ইচ্ছা একটু স্মৃতি থাকবে। আবার অনেক আশেপাশে অনেক নয়েজ থাকতে পারে, সরি তার জন্য। এই আর কি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর ওই মানুষ যে জায়গায় থাক, আল্লাহ তারে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই আর কি। আল্লাহ হাফিজ।